মাথায় ঘোমটা রাখা হয় গণেশের পাশে, তাই কলা বউকে অনেকেই বলে থাকেন সিদ্ধিদাতার স্ত্রী। কিন্তু কলা বউ আসলে গণেশের মা। সিদ্ধিদাতার স্ত্রী তো ঋদ্ধি এবং সিদ্ধি, আর তাদের পুত্র শুভ এবং লাভ, কন্যা সন্তোষী মাতা। আর তুলসী নিয়েও রয়েছে এক কাহিনী। সপ্তমীর দিন স্নান করানো হয় কলা বউকে, তারপর প্রতিষ্ঠা করা হয় গণেশের পাশে। কলা পাতার মধ্যে থাকে আটটি পাতা, তাই কলা বউকে বলা হয় নবপত্রিকা। কলা পাতা সবচেয়ে বড় বলে তার ভেতরেই রাখা হয় বাকি আট পাতাকে। এই নয় পাতা আসলে দেবী দুর্গার নটি রূপ। বাকি আট পাতা হলুদ, কচু, বেল, জয়ন্তী, অশোক, ডালিম, ধান এবং মান। আর সব পাতাকে বাঁধা হয় সাদা অপরাজিতার লতা দিয়ে। কলা পাতা মানে দেবী ব্রহ্মাণী, হলুদ পাতা মানে দেবী উমা, কচু পাতা মানে দেবী কালিকা, বেল পাতা মানে দেবী শিবা, জয়ন্তী পাতা মানে দেবী কার্তিকী এবং অশোক পাতা মানে দেবী শোকরহিতা, ডালিম পাতার মানে দেবী রক্তদন্তিকা, ধান পাতা মানে লক্ষ্মী আর মান পাতা মানে দেবী চণ্ডিকা। গাছের বদলে পুজোস্থলে পাতা এবং শীষ ব্যবহার করা হয়। শাস্ত্র অনুসারে বিভিন্ন গাছে অধিষ্ঠান করেন দেবী মহামায়ার বিভিন্ন রূপ, কারণ দেবী যে শাকম্ভরী মানে তিনি শস্য শ্যামলা, আর দুর্গা তো গণেশ জননী। কলা বউ মানেই দেবী দুর্গাই। গণেশ ব্রহ্মচর্য পালন করতে গিয়েছিলেন, তবে দেবী তুলসী তাকে বিয়ে করতে চান। গণেশ তা প্রত্যাখ্যান করলে দেবী রেগে গিয়ে অভিশাপ দেন, গণেশের বিয়ে হবে দুটি। গণেশ দেব তুলসীকে অভিশাপ দিয়েছিলেন তার বিয়ে হবে অসুরের সঙ্গে। উল্লেখ্য, গণেশ পুজোয় কিন্তু তুলসীর ব্যবহার নিষিদ্ধ। গণেশ নিজে ব্রহ্মচারী থাকতে থাকতে বাকি দেবতাদের বিয়েতে বাধা দিচ্ছিলেন। তখন সব দেবতারা দ্বারস্থ হয়েছিলেন ব্রহ্মার। সব শুনে ব্রহ্মাদেব দুই মানসকন্যার জন্ম দেন, তাদের নাম ঋদ্ধি সিদ্ধি। দুই মানসকন্যাকে নিয়ে তিনি গণেশের কাছে যান, শিক্ষা দিতে বলেন তিনি কন্যাদের। আর এই দুই কন্যাই কোনো দেবতাদের বিয়ের খবর এলেই বিভ্রান্ত করতেন গণেশকে, ফলে সব দেবতা নির্বিঘ্নে বিয়ে করতে যেতেন। একদিন গণেশ খবর পান সকল দেবের বিয়ে হয়ে গিয়েছে। তিনি ক্রুদ্ধ হয়ে ঋদ্ধি এবং সিদ্ধিকে অভিশাপ দিতে গেলে উপস্থিত হন ব্রহ্মা। প্রজাপিতা দিয়েছিলেন বিবাহের প্রস্তাব, আর তারপর থেকেই গণেশের স্ত্রী ঋদ্ধি এবং সিদ্ধি। মাথায় ঘোমটা রাখা হয় গণেশের পাশে, তাই কলা বউকে অনেকেই বলে থাকেন সিদ্ধিদাতার স্ত্রী। কিন্তু কলা বউ আসলে গণেশের মা। সিদ্ধিদাতার স্ত্রী তো ঋদ্ধি এবং সিদ্ধি, আর তাদের পুত্র শুভ এবং লাভ, কন্যা সন্তোষী মাতা। আর তুলসী নিয়েও রয়েছে এক কাহিনী। সপ্তমীর দিন স্নান করানো হয় কলা বউকে, তারপর প্রতিষ্ঠা করা হয় গণেশের পাশে। কলা পাতার মধ্যে থাকে আটটি পাতা, তাই কলা বউকে বলা হয় নবপত্রিকা।